আসসালামু আলাইকুম। শুরু করছি কিছু প্রশ্ন নিয়ে ভিডিও। তো আজকের ভিডিও হচ্ছে লেভেল টু এর জন্য ইআইএম। তো প্রশ্নগুলো হচ্ছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে হবে। কিছু প্রশ্ন হচ্ছে এমসিকিউ এবং কিছু প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত। তো শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে কন্ডুইটের মধ্যে তার প্রবেশ করার জন্য কোন সরঞ্জাম ব্যবহার করা হয়? কন্ডুইটের মধ্যে তার কেবল বা তার প্রবেশ করানোর জন্য যে সরঞ্জামটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে ফিশ টেপ। এটা অ্যান্সার হবে ফিশ টেপ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কিসের সাহায্যে কন্টিনিউটি টেস্ট করা হয়? তো কন্টিনিউটি টেস্ট মানে হচ্ছে ধারাবাহিকতা, অর্থাৎ একটা সার্কিটের ধারাবাহিকতা পরীক্ষা করা। তো এটা আমরা টেস্ট বোর্ড, মেগার বা মাল্টিমিটার বা ক্লিপন মিটার দিয়েও আমরা এই টেস্টটা করতে পারি, অর্থাৎ উপরের সবগুলো এটা অ্যান্সার হবে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক সার্কিট রক্ষণ যন্ত্র ও নিয়ন্ত্রণ যন্ত্র সংযোগ থাকে কিভাবে? এটা হচ্ছে সিরিজের সংযোগ থাকে। যে জায়গা টান থাকে সেখানে কোন ধরনের জয়েন্ট ব্যবহার করা হয়? যেখানে টান থাকে সেখানে হচ্ছে পিগটেইল জয়েন্ট ব্যবহার করা হয়। একটি প্যারালাল সার্কিটের সকল লোডের ভোল্টেজ কেমন থাকে? আমরা জানি প্যারালাল সার্কিটের ভোল্টেজ সবসময় সমান থাকে এবং এটাই হচ্ছে অ্যান্সার। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে আর এম এর ফুল নাম কি? আর এম হচ্ছে রাউন্ড মাল্টি কোর, ক নাম্বার অ্যান্সার হবে। এনার্জির একক কি? এনার্জির একক হচ্ছে কিলোওয়াট আওয়ার। একটি সাব সার্কিটে লাইট, ফ্যান এবং সকেটের সর্বোচ্চ কতগুলো পয়েন্ট থাকতে পারে? তো এখানে হচ্ছে দশটি পয়েন্ট থাকতে পারে। সার্কিট ব্রেকার ট্রিপিং করাতে ফল্ট কারেন্ট কত গুণের কম হবে না? অবশ্যই এক দশমিক পাঁচ গুণ, অর্থাৎ দেড় গুণের কম হবে না। কোনটি সিলিং ফ্যানের সাইজ নয়? তো এখানে চারটা সাইজ দেওয়া আছে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। নিউট্রাল ও ফেজের মধ্যে ফেজের জন্য কি কি কালার কোড ব্যবহার করি? আমরা জানি নিউট্রাল হচ্ছে কালো এবং ফেজ হচ্ছে লাল। অ্যান্সার হবে ঘ নাম্বার, ঘ নাম্বার। বারো নাম্বার প্রশ্ন হচ্ছে একটি বাতির ভোল্টেজ দুশো পঞ্চাশ ভোল্ট যদি হয়, রেজিস্ট্যান্স একশো ভোল্ট হলে পাওয়ার কত? আমরা জানি পি সমান সমান ভি ভিআই, অর্থাৎ এখানে আয়ের মান বের করে নিতে হবে, তাহলে আমরা এটা ক্যালকুলেশনের মাধ্যমে পাবো হচ্ছে ছয়শো পঁচিশ ওয়াট। কোন সরঞ্জামটি বৈদ্যুতিক তারের ইনসুলেশন সারানোর জন্য ব্যবহার করা হয়? আমরা জানি ইনসুলেশন ইনসুলেশন সারানোর জন্য ওয়ার স্ট্রিপার ব্যবহার করা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে গ্রাউন্ডিং কি উদ্দেশ্যে করা হয়? গ্রাউন্ডিং করা হয় বৈদ্যুতিক সুরক্ষার জন্য। ইনসুলেশন ড্রয়িং কিসের জন্য ব্যবহার করা হয়? এটা হচ্ছে ইনসুলেশন ড্রয়িংটা ব্যবহার করা হয় বৈদ্যুতিক উপকরণ স্থাপনের জন্য। কোন সুরক্ষা সরঞ্জামটি উচ্চ স্থানে কাজ করা সবসময় গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে হারনেস। পিপিই এর পূর্ণ নাম কি? পিপিই এর পূর্ণ নাম হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট।
আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে টিমে কাজ করার সময় কোনটি গুরুত্বপূর্ণ? টিমে কাজ করার সময় সহযোগিতা ও সম্মিলিত প্রচেষ্টাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। নিচের কোনটির সাহায্যে ইনসুলেশন রেজিস্ট্যান্স পরিমাপ করা হয়? ইনসুলেশন রেজিস্ট্যান্স পরিমাপ করা হয় মেগারের সাহায্যে। মেঝে থেকে সুইচ বোর্ডের উচ্চতা কত হওয়া উচিত? মেঝে থেকে সুইচ বোর্ডের উচ্চতা হচ্ছে দেড় মিটার। ফিউজ একটি রক্ষণ যন্ত্র। কোনটি কমিউনিকেশন ইকুইপমেন্ট? কমিউনিকেশন ইকুইপমেন্ট হচ্ছে টেলিফোন। নিচের কোনটি অমৌখিক যোগাযোগের উদাহরণ? অমৌখিক যোগাযোগের উদাহরণ হচ্ছে হাতের ইশারা। তো আগুনের তারপর হচ্ছে আগুনের কত মিটার দূর থেকে ফাইটার ব্যবহার করা হয়? আমরা জানি আগুনের এক দশমিক আট মিটার দূর থেকে ফাইটার ব্যবহার করতে হয়। নেক্সট হচ্ছে কোনটি পিপিই এর রেগুলেশন নয়? অর্থাৎ পিপিই মানে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, যেটা হচ্ছে যে অবশ্যই প্রোটেক্টিভ হইতে হবে, এটা ওয়াশেবল হইতে হবে এবং স্ট্রং হইতে হবে। বাট এখানে হচ্ছে হেভি ইন ওটি, অর্থাৎ ওজনে ভারী হওয়া যাবে না, এটা রেগুলেশন নয় বলেছে। কন্ডুইট ওয়ারিং এ টি ফিটিংস কেন ব্যবহার করা হয়? এখানে সংক্ষিপ্ত প্রশ্ন কিছু দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে কন্ডুইটের টি ফিটিং টি ফিটিং কেন ব্যবহার করা হয়, অর্থাৎ টি জয়েন্ট, সেটা হচ্ছে কন্ডুইটের দুটি পথ একত্রিত করতে বা শাখা তৈরি করতে এই টি ফিটিংসটা ব্যবহার করা হয়ে থাকে। পাওয়ার সার্কিটের জন্য কেবল সাইজ সাধারণত কত হয়? দুই দশমিক পাঁচ আর এম থেকে তিন আর এম পর্যন্ত পাওয়ার সার্কিটের কেবল সাইজ হয়ে থাকে। একটি আদর্শ সার্কিটের উপাদানগুলো কি কি? আমরা জানি একটি আদর্শ সার্কিটের উপাদান হচ্ছে পাঁচটি, যেমন সাপ্লাই, পরিবাহী, তার, লোড, রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র। তো এখানে সাপ্লাই হচ্ছে এসি বা ডিসি কারেন্ট, এবং পরিবাহী হচ্ছে তার, লোড হচ্ছে বাতি বা ফ্যান, রক্ষণ যন্ত্র হচ্ছে সার্কিট ব্রেকার বা ফিউজ, আর নিয়ন্ত্রণ যন্ত্র হচ্ছে সুইচ। কোন কেন বৈদ্যুতিক তারের জয়েন্ট দেওয়া হয়? আমরা জানি বিভিন্ন কারণে বৈদ্যুতিক তারের জয়েন্ট দেওয়া হয়, যেমন তারের দৈর্ঘ্য বৃদ্ধির জন্য, মেরামত পরিবর্তনের জন্য এবং কেবল সংযোগ স্থাপনের জন্য আমাদের এই তারের জয়েন্ট আমরা ব্যবহার করি।
নেক্সট হচ্ছে ইলেকট্রিক্যাল ফিটিংস কি? তো আমরা জানি ইলেকট্রিক্যাল ফিটিংস হলো এমন যন্ত্রাংশ যা ইলেকট্রিক্যাল সিস্টেমের সংযোগ ও সুরক্ষা নিশ্চিত করতে ব্যবহার করা হয়, যেমন সুইচ, সকেট, ডিমার বা এটা হচ্ছে রেগুলেটর, ফ্যান রেগুলেটরকে ডিমার বলা হয়, এবং ফিউজ বক্স, এই হচ্ছে ফিটিংস। এস এম কি? এস এম হচ্ছে মাল্টিওয়ার সেকশনাল কন্ডাক্টর, এটা হচ্ছে মাল্টিওয়ার সেকশনাল কন্ডাক্টর। তো বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ারিং এর ক্ষেত্রে ইনসুলেশন রেজিস্ট্যান্সের মান পরিমাপ করা হয় কেন? তো আমরা জানি ইনসুলেশন রেজিস্ট্যান্স হলো একটি তার ও সার্কিটের চারপাশে থাকা ইনসুলেটিভ ম্যাটেরিয়ালসের বৈদ্যুতিক প্রতিরোধ ক্ষমতা, যেটা হচ্ছে যে ওয়ারিং এর ক্ষেত্রে ইনসুলেশন রেজিস্ট্যান্সের মান পরিমাপ করা হয়। তো এই বৈদ্যুতিক সরবরাহের এই বৈদ্যুতিক সরবরাহের সিস্টেমের নিরাপত্তা ও কার্যকারিতা নিশ্চিত করাই হচ্ছে ইনসুলেশন রেজিস্ট্যান্সের পরিমাপ করা হয় এই জন্য। তো তারপর হচ্ছে সিলিং রোজের কাজ কি? সিলিং রোজের কাজ আমরা জানি হাউস ওয়ারিং করার সময় ফ্যান ও টিউবলাইটের সংযোগ দেওয়ার জন্য সিলিং রোজ ব্যবহার হয়ে থাকে। ব্যাটারি প্যারালালি সংযোগ করলে কি হয়? আমরা জানি ব্যাটারি হচ্ছে একটা ডিসি সংযোগ, এই জন্য এটাতে হচ্ছে ভোল্টেজ সবসময় একই থাকে। দুটি রেজিস্টরকে সিরিজে সংযোগ করলে কি হয়? দুটি রেজিস্টরকে যদি আমরা সিরিজে সংযোগ করি তাহলে রেজিস্ট্যান্স বৃদ্ধি পায়। তো যেহেতু সিরিজ সংযোগে ভোল্টেজ ভাগ হয়ে যায় এবং কারেন্ট একই থাকে, সেক্ষেত্রে রেজিস্ট্যান্স বৃদ্ধি পায়। একাধিক রেজিস্টরকে প্যারালাল সংযোগ করলে এর মোট রেজিস্ট্যান্স কি হবে? একাধিক রেজিস্টরকে যদি আমরা প্যারালাল সংযোগ করি অবশ্যই রেজিস্ট্যান্স কমে যাবে, আর যদি সিরিজে সংযোগ করি তাহলে রেজিস্ট্যান্স বৃদ্ধি পাবে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে কোনো পরিবাহী উনিশ ভাগ শূন্য দশমিক আট চার মিলিমিটার এর অর্থাৎ শূন্য দশমিক আট চার মিলিমিটার বোঝাতে কি বোঝায়? অর্থাৎ একটি কন্ডাক্টরের ব্যাসকে বোঝায় এটা। ওয়ারিং কাকে বলে? ওয়ারিং বলতে এক ধরনের বৈদ্যুতিক ব্যবস্থাপনাকে বোঝানো হয়, যেখানে বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্রাংশ, ডিভাইস ও সার্কিটকে সংযুক্ত করা হয়। ওয়ারিং এর ক্ষেত্রে অর্থাৎ ওয়ারিং এর মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয় এবং বিভিন্ন ডিভাইস বা সার্কিটগুলোর মধ্যে সংযোগ স্থাপন করা হয়। সাধারণত এটি ঘর বাড়ি, অফিস আদালত, কারখানায় বৈদ্যুতিক সংযোগ বিতরণের জন্য ব্যবহার করা হয়, আর এটাই হচ্ছে ওয়ারিং। তো সংক্ষিপ্তভাবে বলা যায় যে একটি ঘরবাড়ি বা অফিস আদালত, কলকারখানায় তারের সুষ্ঠু বন্টনকে ওয়ারিং বলা হয়। তো কলকারখানায় কোন ধরনের ধরনের ওয়ারিং ব্যবহার করা হয়? তো আমরা জানি কলকারখানায় অবশ্যই সারফেস কন্ডুইট ওয়ারিং ব্যবহার করতে হয়, ব্যবহার করা হয় বর্তমানে। হাউস ওয়ারিং এর পাওয়ার লোডের অন্তর্ভুক্ত তিনটি অ্যাপ্লায়েন্সের নাম লেখো। অর্থাৎ এমন অ্যাপ্লায়েন্স যেখানে পাওয়ার লোড লাগবে সেটা হচ্ছে যেমন হিটার, অনেক পাওয়ার লাগবে, ইলেকট্রিক ওভেন, ওয়াশিং মেশিন ইত্যাদি, এগুলো হচ্ছে অ্যাপ্লায়েন্সের নাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।